মুর্শিদাবাদের নবগ্রামের তাড়গ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার বাদশাহী রাস্তার একটি গাড়ি চেকপোস্টের দিকে যাওয়ার সময় কালভেট থেকে উল্টে যায়। গাড়ির চালককে স্থানীয়রা উদ্ধার করে কাছাকাছি হসপিটালে নিয়ে যায়। প্রাণে বেঁচে যায় চালক ও খালাসি। তবে গাড়িটির ক্ষতি হয়। নবগ্রাম থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং গাড়িটি উদ্ধার করার চেষ্টা করে।
এসে দেখলাম যে গাড়ি একটা পাল্টি খেয়েছে, 18 চাকা ডাম্পার, কয়লার গাড়ি। আর এই যা এই কুয়াশা, এই কুয়াশাতে ভোর 5টার সময় এটা ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, ড্রাইভার খালাসি কোথায় আছে কিছু জানেন?
না, ড্রাইভার খালাসি দেখিনি। কেন এসে দেখছি স্পটে গাড়ি পড়ে আছে, আর ড্রাইভার খালাসি তার আগে বোধহয় বেরিয়েছে।
তারা কেমন আছে বা কিছু কিছু খোঁজ পেলেন? খবর পেয়েছেন?
না, খোঁজ পাওয়া যায়নি এখনও। এখন আর একটু পর দেখা যাচ্ছে এখন কি বলছে।
ঠিক।
হ্যাঁ, আছে, আছে।
পুলিশ আছে। আচ্ছা, কিভাবে হতে পারে বলে মনে করছেন এরকম?
এটা কিভাবে আপনার কুয়াশা, ওয়েদার, কুয়াশার লিগে আন্ধারে দেখতে পাইনি তো এসে মেরেছে।
জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে তাড়গ্রাম। তাড়গ্রাম থেকে বাস স্ট্যান্ডে এসে কোন সামনে রাস্তা। মুর্শিদাবাদই পড়ছে।
আচ্ছা, কি আছে গাড়িতে বলে মনে হচ্ছে আপনার?
গাড়িতে তো কয়লা লাগছে, কয়লার গুঁড়ো।
কোন দিক থেকে আসছিল গাড়িটা কিছু বুঝতে পারছেন?
গাড়িটা আপনার যে চেকপোস্টমুখী গেছে।
চেকপোস্ট মুখে। আচ্ছা, মানে তাড়গ্রাম থেকে আসছিল নাকি?
হ্যাঁ, তাড়গ্রাম থেকে এসেছে। এই জন্য গাড়ি স্পটে দেখছেন এই গেছে, তাহলে পড়ছে, কারণ তাড়গ্রাম থেকে এসেছে।
আপনার নাম?
আমার নাম মাইনুদ্দিন।
আপনার কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি এখন আপনার চেকপোস্ট থেকে আসি মাল দিয়ে, সবজির মাল, পোলট্রি মাল আমি দিয়ে যাই।
নামটা আরেকবার।
হ্যাঁ, মোবারক। আমার নাম হচ্ছে মাইনুদ্দিন।
মাইনুদ্দিন।
হ্যাঁ।
Thank you.